গতকালকে রাতে ডিসিশন নিছি, অলরেডি অনেক জায়গা থেকে কিন্তু প্রাইস নিয়েছি।
যে কোনো প্রোডাক্ট নেবেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন প্রতিটি প্রোডাক্ট। আপনার হচ্ছে এই স্টিকারগুলো হচ্ছে যে ইনটেক প্রোডাক্ট কিনা এটা বোঝার উপায়।
সামনে এবং পেছনে দুই পাশেই কিন্তু OLED screen দেওয়া।
গোপ্রোর বাজার কেউ দখল করে থাকে সেটা হচ্ছে DJI।
Action 5 Pro video দেখতে পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর আজকে চলে আসলাম একটা নতুন একটা ক্যামেরা কিনতে, সেটা হচ্ছে Action 5 Pro। তো অনেকদিন যাবতই ভাবছিলাম এই ক্যামেরাটা কিনবো, তো চলে আসলাম অনেক ঘোরাঘুরি করে ভাইয়ের শপে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, বর্তমানে Action 5 Pro নিয়ে যদি একটু কিছু বলেন, কিরকম চলতেছে বা কি কি ফিচার?
Action 5 Pro আসলে বলার মতো কিছু নেই, কারণ হচ্ছে Action 5 Pro বর্তমানে বাজারে বেশ চাহিদা। যারা হচ্ছে ব্লগিং করতেছে তারাও Action 5 পছন্দ করতেছে, প্লাস মোটো ব্লগিং করতেছে তারাও Action 5 নিচ্ছে। তো এখন বাজারে যদি গোপ্রোর বাজার কেউ দখল করে থাকে সেটা হচ্ছে DJI, এবং DJI Action 5 Pro action ক্যামেরার মধ্যে বর্তমানে সবথেকে আপডেট মডেল আর খুবই ভালো চলতেছে। এটার built in storage, video quality সবকিছু মিলে একদম একের এক ক্যামেরা।
আচ্ছা, তো ভাই বর্তমানে তো DJI এর সকল প্রোডাক্টই আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, DJI এর সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা হচ্ছে DJI এর authorised dealer, new camera park. আমাদের কাছ থেকে DJI এর যে কোনো প্রোডাক্ট নেবেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন প্রতিটি প্রোডাক্টে।
আচ্ছা, তো বর্তমানে ভিউয়ার্স আমি DJI Osmo Action 5 Pro এটা নিচ্ছি। আর এটা কি আনবক্সিং করবেন? এটা তো একদম 100% official inactive product.
100% Official inactive product, কারণ হচ্ছে আমরা অবশ্যই ভাইয়াকে দেখিয়ে দিয়েছি সিরিয়াল নাম্বার সহকারে DJI official ওয়েবসাইটে চেক করে, এবং এখন এটা অ্যাক্টিভ করার পর থেকে আজ থেকে এক বছর পর্যন্ত ভাইয়ার কোনো খরচ লাগবে না, যদি ফিজিক্যাল ড্যামেজ কিংবা ওয়াটার ড্যামেজ না হয় এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবে।
আচ্ছা, আর এটা কি ভাইয়া হচ্ছে কেস ছাড়া ওয়াটারপ্রুফ কিনা অনেকে জিজ্ঞাসা করে, নাকি আলাদা কেস নিতে হয়?
আলাদাভাবে কেস নিলে বেটার, বাট কেস ছাড়া আপনার হচ্ছে আন্ডার 10 মিটার পর্যন্ত এটা হচ্ছে রিস্ক ফ্রি, আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
বাট কেস নিলে এটা আন্ডার 30 মিটার পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আর এটার সাথে আমরা জাস্ট একটা গ্লাস প্রোটেক্টর নিচ্ছি, যেহেতু বিল্ট ইন মেমোরি দেওয়া আছে। আর এটা হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো, কি কি আছে সবকিছু ভিডিওতে দেখতে পারবেন। আর ভিডিও শেষে প্রাইসটা জানিয়ে দিব, আর কিভাবে আপনারা নেবেন ভাইয়াদের কাছ থেকে সেটাও বলে দিব। ভিউয়ার্স, অনেকদিন ভাবার পর নিলাম, গতকালকে রাতে ডিসিশন নিছি, অলরেডি অনেক জায়গা থেকে কিন্তু প্রাইস নিয়েছি। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছে ভালো প্রাইস পেয়েছি। তো বিসমিল্লাহ বলে আনবক্সিং করতেছি আপনাদের, বা কাটতেছি। আর এই হচ্ছে ভাই, এখানে একটা গ্রিন স্টিকার দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলেন যে এটা কেন?
এটা আপনার প্রত্যেকটা হচ্ছে DJI ডিভাইসেই পাবেন। তো যেগুলো হচ্ছে ইনটেক প্রোডাক্ট, আফটার প্যাকেজিং এর পরেও আপনার হচ্ছে এই স্টিকারগুলো হচ্ছে যে ইনটেক প্রোডাক্ট কিনা এটা বোঝার উপায়। DJI নিউতে আপনার হচ্ছে র্যাপিং থাকে না, নিউ কম্বো কিংবা নিউ স্ট্যান্ডার্ডে, সেক্ষেত্রে আপনি হচ্ছে এই স্টিকারটা দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ প্রোডাক্টটি ইনটেক আছে। আর পাশাপাশি সিরিয়াল নাম্বার তো আছেই, বাট এই স্টিকারটা মাস্ট দেখে নেবেন যে কোনো দোকান থেকে নেন।
আচ্ছা, তো বিসমিল্লাহ স্টিকারটা আমরা খুলি। অনেকটা আইফোনের হচ্ছে, নতুন আইফোন কিনলে আমরা যেরকম একটা ফিল পাই, অনেকটা সেরকম ফিল।
জি
এরপরে এখানে হচ্ছে,
হচ্ছে অ্যাক্সেসরিজের বক্স, আর এটা হচ্ছে ভাইয়ার ক্যামেরা
আর এটা হচ্ছে ক্যামেরার বক্স, আর ভেতরে আছে হচ্ছে Stick, extension stick.
স্টিক।
স্টিকটার জন্যই মূলত অ্যাডভেঞ্চার কম্বো নেওয়া, কারণ আমার হচ্ছে ক্যামেরা আর স্টিক বাদে আর কোনো কিছুর প্রয়োজন নাই। তো কারো অ্যাক্সেসরিজ লাগলে আমাকে নক দিয়ে আমি সেল দিয়ে দিব আপনাদের কাছে।
অ্যাক্সেসরিজে থাকবে হচ্ছে আপনার চিন মাউন্ট, প্লাস হচ্ছে আপনার চার্জিং কেবল, আর হচ্ছে এই যে চার্জিং হাব, যেটার জন্য সবাই অ্যাডভেঞ্চার কম্বোটা নেয়, সেটা হচ্ছে এই তিনটে ব্যাটারি প্লাস চার্জিং হাবের সুবিধাটা পাওয়ার জন্য।
একসাথে তিনটা ব্যাটারি চার্জ করতে পারবে।
একসাথে তিনটা ব্যাটারি আপনি হচ্ছে চার্জ দেখতে পারবেন। এই হচ্ছে তিনটা ব্যাটারি।
আচ্ছা,
এমনকি আরও একটা সুবিধা সবার জন্য, এই ব্যাটারিগুলো আপনার যে আপডেট মডেল ইনস্টার পরিপূরক হিসেবে DJI launch করেছে, DJI Osmo 360, তো সেই মডেলেও কিন্তু battery same, similar battery, এমনকি হচ্ছে 1950 mAh পাবে, মানে সেম ব্যাটারি ইনস্টাতেও আপনি ইউজ করতে পারবেন।
similar battery,
তো এটা হচ্ছে,
মোটামুটি একটা ব্যাটারি প্যাক নিলে একদিন সারাদিন অনায়াসে ভিডিও করা যাবে।
হ্যাঁ, করতে পারবেন ইজিলি ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার গোপ্রোর যে কেস,
যে আলাদা কিনতে হতো আমাদের, সেটা গোপ্রোর ক্ষেত্রে।
হ্যাঁ, আলাদা কিনতে হতো, সেই অ্যাকশন ক্যামেরার কেস DJI Osmo Action 5 Pro।
আমি আরো 3-3.5 বছর আগে গোপ্রো কিনছিলাম, সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। হিরো 9 কিনেছিলাম, আর এখন নিতেছি DJI।
আপনার DJI কেনার সুবিধাটা হচ্ছে, গোপ্রো কিনলে আগে দেখবেন একটা মাইক অ্যাডাপ্টার কিনতে হতো, অরিজিনাল মাইক অ্যাডাপ্টার 6,500 টাকার মতো একটা অ্যাডাপ্টারের প্রাইস।
হ্যাঁ, 5,500-6,000 টাকা নিত।
তো যারা হচ্ছে DJI microphone use করে তাদের জন্য খুবই একটা সুখবরের বিষয় যে DJI যে কোনো ডিভাইসের ক্ষেত্রে তারা এই মাইক্রোফোনগুলো ইউজ করতে পারবে। কম্বো প্যাকেজ কিনা লাগবে যে এরকম না, তারা হচ্ছে সিঙ্গেল এরকম হচ্ছে মাইক মিনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র 5300 টাকা। 300 টাকায় প্রফেশনাল মাইক্রোফোন আপনি একটা DJI ডিভাইসের সঙ্গে ইউজ করতে পারছেন।
একটা প্রফেশনাল মাইক্রোফোন পেয়ে যাবেন।
ভাইয়া ক্যামেরাটা
বিসমিল্লাহ, এই হচ্ছে ক্যামেরা। আর দেখতে পাচ্ছেন এখানে সবকিছু পলি লাগানো আছে, অ্যাকশন 5 Pro branding করা আছে। সামনে এবং পেছনে দুই পাশেই কিন্তু OLED screen দেওয়া আছে। ভাই আপনি অন করেন, ভাই অন করুন। হ্যাঁ, আচ্ছা, অন হয়ে গেছে DJI।
এই হচ্ছে, এখন সেট আপটা করে নিব আমরা ইনশাল্লাহ। সেট আপ করার পরে ভাইয়ার চ্যানেলে ভিডিও দেখতে পারবেন এটার কিরকম ভালো কোয়ালিটি পাচ্ছেন।
সো ভিউয়ার্স, আমরা কিন্তু হচ্ছে এখন যেই মোডে চলে আসছি এটা হচ্ছে অ্যাকশন 5 Pro video দেখতে পাচ্ছেন আপনারা। আর এই হচ্ছে এটার কোয়ালিটি। আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শপের মধ্যে ইনডোর লাইটিং কন্ডিশনে আছি। রফিক ভাই আমাকে হেল্প করলো আজকের ভিডিও করতে, আর ভাইয়া আছে। তো ভাইয়া এই যে ওয়্যারলেস মাইক্রোফোনও কিন্তু আমরা DJI-টা অটো কানেক্ট করে নিচ্ছি উইদাউট এনি হচ্ছে অ্যাডাপ্টার। অ্যাডাপ্টার কিন্তু আমার আলাদা আছে। তো ভাইয়া কিরকম এটার মার্কেট চাহিদা বর্তমানে যদি একটু বলেন?
তো এটার আপনার ভাইয়া মার্কেট চাহিদা তো অবশ্যই খুবই ভালো, খুবই রানিং অ্যাকশন 5 Pro। মাঝখান দিয়ে বাজারে বেশ শর্ট ছিল, বাট এখন আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। যাদের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন Osmo Action 5 Pro নেওয়ার জন্য।
আচ্ছা, পুরো শপটাই কিন্তু দেখা যাচ্ছে। আর এখানে এক্সটেনশন রড, অ্যাক্সেসরি সবকিছু কিন্তু এখানে আছে।
তো এটা যদি আপনারা নিতে চান অ্যারাউন্ড ভাইয়া 50-49-এর মধ্যে পাওয়া যাবে আপনাদের কাছে।
এরকমই ডলারের কারণে একটু প্রাইস আপ ডাউন করে, বাট অ্যারাউন্ড আপনি ধরতে পারেন 50,000-এর মধ্যেই সবসময় পাবেন ইনশাল্লাহ,
আচ্ছা, আর 50,000-এর মধ্যে তো বর্তমানে এটাই সবচেয়ে বেস্ট অ্যাকশন ক্যামেরা।
সব থেকে বেস্ট। জি।
আর যারা কিনা নিতে চান একদম লেটেস্ট 360ও কিন্তু পেয়ে যাবেন, Osmo 360। এই হচ্ছে এক্সটেনশন রড।
অসাধারণ।
আর তো নিয়ে নিলাম অ্যাকশন ক্যামেরা। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আমার যে সেকেন্ড চ্যানেল রয়েছে জার্নি উইথ ThatsRahman, ওইখানে কিন্তু ট্রাভেল ব্লগ আপনারা প্রতিনিয়ত এই ক্যামেরা দিয়ে দেখতে পারবেন। আর আমার মেইন চ্যানেলে তো ভিডিওগুলো হচ্ছে এটা দিয়ে দেখেন আপনারা, পকেট 3, তারপর ZV-E10 এগুলোতে। তো ইনশাল্লাহ কথা হবে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।